আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা যারা নতুন কাজ করছি আসুন জেনে নিই আমরা কাউকে এখন কিভাবে ইনভাইট দেব। তো চলুন একজনের প্রোফাইলে চলে এসেছি, আমাদের এক প্রিয় অপুর প্রোফাইলে চলে এসেছি। এখানে দেখুন থ্রি ডটে আমরা ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর আমরা এখানে দেখুন ইনভাইট ফলোয়ার্স আর ফ্রেন্ডস এখানে আছে। যদি এখানে ইনভাইট ফ্রেন্ডস ফলোয়ার না থাকে, পক থাকে, আপনি পকে ক্লিক করে এখানে থ্রি ডট থাকবে, থ্রি ডট থেকে আপনি ইনভাইট দিতে পারবেন। সে অপশনটা আপনাদেরকে দেখিয়ে দেব। তো চলুন এখানে ইনভাইটে ক্লিক করলাম। ইনভাইটে ক্লিক করার পর একটু ওয়েট, দেখুন এখানে আমি এনাকে কতগুলো ইনভাইট দিতে পারবো, প্রায় eight fifty four eight fifty four এখানে আমি টোটাল সিলেক্টের উপর করব। তারপরে এখানে কি করব, সেন্ড ইনভাইটেশন। দেখুন এখানে সেন্ড ইনভাইটেশনে ক্লিক করব। ওকে, ইনভাইট সেন্ড হয়ে গেছে। তো এভাবে আমরা একজনের প্রোফাইলে ইনভাইট দিতে পারবো। তো আরেকটা বিষয় জানিয়ে রাখি যে আপনারা শুধুমাত্র প্রোফাইল থেকে ইনভাইট দিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।